এই যে দেখতে পারছো, এই হচ্ছে মোমো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমরা সবাই ভালো আছি। আজকে ভিডিও বেসিক্যালি শুরু করছি এখান থেকে। আর এখন কিন্তু টাইম বের করে আমরা কিন্তু যাচ্ছি ভিডিও বানাতে। তো চলো দেখতে থাকো এবং আরও অনেক কিছু দেখাবো তোমাদেরকে এই ব্লগের মাধ্যমে কি করি আমরা। আর ভিডিও করতে গিয়ে কিন্তু মজাটা বেশি হয় আমাদের সবসময়। তো চলো দেখি আমরা কি করি, সব কিছুই এই ব্লগের মধ্যে দেখা যাক। এই কি করিস
কি স্নান করছি?
সকাল সকাল স্নান?
হ্যাঁ, হাড়িটাই করছি।
হাড়ি নিয়ে কি করছিস? হাড়ি নিয়েই স্নান করছিস? বাহ, দেখো স্নান করতে চলে গেল। দেখলে তো, এই হচ্ছে সকালবেলার রুটি রুটি, সকাল সকাল স্নান, তাই তো? এখন কি করবি জলটা নিয়ে?
জলটা নিয়ে
হ্যাঁ, আমার স্নান হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে। এক্ষুনি দিচ্ছিল কিন্তু আমার ভিজাই, কি বলবো একে আমি কিন্তু। তো দেখো, এইয়া ঠান্ডা লাগছে না রে? ঠান্ডা লাগলো না? দেখলে তো স্নান কিন্তু কমপ্লিট সবারই আজকে। তো চলো আমরা যাই ভিডিও বানাতে। তো এখন কিন্তু আমরা যাচ্ছি মাঠের মধ্যে ভিডিও বানাতে। আমি আর একটা বন্ধু কিন্তু আসলাম খেজুর তলাতে। দেখো কত সুন্দর খেজুর তলা কিন্তু আমাদের এখানে বেশ। তো আরও একটা জিনিস দেখাই, সর্ষে ক্ষেত। তো দেখো কত সুন্দর লাগছে কিন্তু সর্ষে ক্ষেতটা। আর আমার স্ট্যান্ড দেখো, আমার স্ট্যান্ডটা কিন্তু খুব সুন্দর হয়েছে। দে ভাই স্ট্যান্ডটা কিন্তু আলাদা লেভেলের কিন্তু স্ট্যান্ডটা, হ্যাঁ ভিডিও বানানোর জন্য সেরা লেভেলের লাগে, সেরা সেরা কিন্তু। তো চলো আমরা একটু ভিডিও বানাই আর তোমাদেরকে একটুখানি দেখাই স্লো মোশনে। ভালো কিছু বানাতে গেলে না অনেক টাইম দরকার কিন্তু আমাদের। তো আসলাম, এসে কিন্তু আমরা আধ ঘন্টার বেশি ভাবছি যে কেমন কন্টেন্ট বানাবো। তো এসে কিন্তু ভেবেই ভেবেই আছি, ভেবেই আছি, খেজুরতলাতে বসে বসে কিন্তু আমরা ভাবছি। তো ওখানে কিন্তু বন্ধুটা দেখছে কিছু ভিডিও, ঠিক আছে। তো লোকের ভিডিও কিন্তু কপি করে বানানো যাবে না, তার কারণ ভিডিও কপি করে বানালে কিন্তু সেরকম একটা রেসপন্স আসে না। নিজের দিমাগ থেকে বানালে কিন্তু ভালোভাবেই কিন্তু আসে খুব সুন্দরভাবে রেসপন্স। তো সেরকমই আর কি ভাবছি আমরা। ভাবতে ভাবতে প্রায় আধ ঘন্টার বেশি হয়ে গেলো, যেহেতু বাড়ি থেকে আমরা ভেবে আসিনি, হঠাৎ করে আজকে কিন্তু প্ল্যান হলো। ছোটোবেলায় আমরাও কিন্তু এরকমভাবে ঘুরে বেড়াতাম মাঠে ঘাটে রাস্তায়। দেখো কত সুন্দর লাগছে না? এরকমভাবে খেলতাম, খেলা করতাম, কিন্তু বেশ এটাই মজা ছিল ছোটোবেলায়। কিন্তু গাড়ি চালাচ্ছে কিন্তু আলাদা লেভেলেই লাগছে কিন্তু তাদের কাছে। আমরা কিন্তু বুঝতে পারবো না এই ব্যাপারটা, তারাই কিন্তু শুধু বুঝতে পারবে এই ব্যাপারটা। কিন্তু অন্যরকম টাইপসের একটা ভিডিও হবে। তো তার কারণে কিন্তু আমরা এখন এই সর্ষে বাগানের পিছন সাইডটায় আসলাম কিন্তু। আর পিছন সাইডটায় কিন্তু বেশ বড় বড় সর্ষে গাছ হয়েছে এবং ফুলও হয়েছে কিন্তু। তো দেখো এই যে কি ভিডিও বানাবি রে? ব্যাপারটা হচ্ছে ও একটা ভিডিও বানাবে, তো লজ্জা পাচ্ছে কিন্তু বলতে। শুধু মানে ভিডিও বানাস, ব্লগ ফ্লগ বানাস না? না বানাই না, ঠিক আছে। তো চলো আমরা একটু ধরে দিই ওকে ভিডিওটা।
বানাবেও বলছে, তো তাই ধরে দেবো। ও ভাই মজা আসছে গাড়ি চালিয়ে, মজা আসছে, হেভি মজা বলো। আমরা এখন যাচ্ছি একটুখানি মুসলিম পাড়ার দিকে। তো একটু তোমাদেরকে বলি, এই যে দেখতে পাচ্ছ এই যে গাছপালা বাগান, এটা কিন্তু পুরো মুসলিম পাড়া। আর আমাদের বাড়িটা কোথায় বলবো তোমাদেরকে, আমি বলছি আমাদের বাড়িটা কোথায়। ওই যে সোজাসুজি দেখতে পাচ্ছ একটা বাড়ি, তো ওই বাড়িটার ওই যে টিনের বাড়িটা দেখা যাচ্ছে না, এই যে টিনের বাড়িটা, টিনের বাড়িটার পরেই কিন্তু আমাদের বাড়ি। হ্যাঁ, তো এখান থেকে দেখা যাচ্ছে না কিন্তু। আর আমরা ভিডিও বানাতে বানাতে কিন্তু এই সর্ষে ক্ষেতের এখানে আসলাম। ভিডিওর মধ্যে কিন্তু তোমরা ব্রিজ দেখতে পেয়েছো, ব্রিজটা কিন্তু ঠিক ওই মেগুনি গাছ ওই উপরের ওইখানে কিন্তু ব্রিজটা রয়েছে। আমরা ওই সাইড দিয়ে এসেছি। আর আমাদের বাড়িটা কিন্তু দেখালাম তোমাদেরকে যে ওইখানে রয়েছে কিন্তু আমাদের বাড়িটা। বেসিক্যালি এখন একটু আসলাম বাড়িতে, তার কারণ হচ্ছে আজকে কিন্তু দিদা বাড়িতে খাওয়ার নেমন্তন্ন ছিল দুপুরবেলা, তো তাই বাড়িতে এখন খাবার দিতে আসলাম বাবার জন্য। তো এই কিন্তু আনলাম বাবার জন্য খাবার, ঠিক আছে। বাবা বলল যে আমি কিন্তু এখন যাব না খেতে, তার কারণে কিন্তু বাবার ভাতটা বাড়িতে আমি দিয়ে গেলাম। যেহেতু রাজমিস্ত্রি কাজ করে দুপুরবেলা, তো এসে আর স্নান করে না, একবারে খেয়ে দিয়ে চলে যায়। একবারে যখন বিকেলবেলা আসে তখন কিন্তু স্নান করে, তো তার কারণে গায়ে হয়তো নোংরা মোংরা থাকবে, তো তার কারণে কিন্তু আর বাবা গেল না, তাই বাড়িতে কিন্তু খাবার দিয়ে গেলাম। বললো রাতের বেলা যাব। রাতে কিন্তু দিদাবাড়ি মোমো বানাবে, তার কারণে কিন্তু আর বিকেলবেলাতে কোনো রকম ভিডিও বানাবো না, একবারে ভালো কিছু দেখানোর চেষ্টা করব তোমাদেরকে। মাংস কিনলাম আর রসুন আর ধনেপাতা কিনলাম কিন্তু, কারণ বাড়িতে আজকে মোমো খাবো তার কারণে কিন্তু কিনলাম। আর এখন কিন্তু ওভারব্রিজ থেকে যাচ্ছে আমাদের গোমা স্টেশন। ওভারব্রিজ থেকে অনেকদিন পরে কিন্তু ওভারব্রিজে উঠলাম। দেখো তোমাদেরকে একটা কথা বলি, এখানে যে দেখাচ্ছিলাম যে কী কী কিনলাম, তো তার কারণে আমি ভিডিও বানাবো বলে পকেট থেকে ফোনটা বের করি এবং ওই পকেটেই কিন্তু আমার 40 টাকা ছিল। তো হট করেই কিন্তু ওই যে ওভারব্রিজের পরে উঠলাম, তো তখন কিন্তু 40 টাকাটা পড়ে গেছে এবং হারিয়েও গেছে। তো তারপরে কিন্তু টাকাটা খুঁজেছি, তো তারপরে কিন্তু আর পেলাম না টাকাটা। তো তখন আমি একটা ভিডিও বানাচ্ছিলাম, বাট আমার দিমাগটাই ছিল কিন্তু যে 40 টাকাটা পাচ্ছি না। তো আমি বুঝতেও পারিনি যে ক্যামেরা অন করেছি, বাট আমি ভিডিও না চালিয়ে কিন্তু একা একা বকছিলাম। পরে আমি বাড়ি এসে এখন দেখছি যে ভিডিওটা আমার কাছে নেই, তার মানে কিন্তু ভিডিও হয়নি, তো একটা ফটো হয়েছে কিন্তু। তো তাই আর কি, পরে তোমরা বুঝতে পারবে যে টাকাটা পেলাম কি না। ভালো মানুষ দেখা যায়, তো টাকাটা খুঁজলাম পেলাম না কিন্তু। তারপরে আমরা চপ খেলাম শুভর টাকায়। তো তারপরে গিয়ে কিন্তু একটা কাকা এসে বলে, ভাই তোর টাকা পড়েছে? বলে হ্যাঁ। বলে কয় টাকা? আমি বলি 40 টাকা। তারপরে দিল কিন্তু। শুভ কেমন বল? ভালো লোক, ভালো লোক ছিল, খুব ভালো ছিল কিন্তু। তারপরে আবার কিন্তু সেই টাকায় খাবার খেলাম, তারপরে আবার কিছু কিনলাম গোলমরিচ, তারপরে আরও কী কী বেশ কিনলাম কিন্তু। আর এখন কিন্তু বাড়ি চলে এসেছি এবং কিন্তু মোমো বানাবে, তো তার কারণে কিন্তু নিচে প্রস্তুতি চলছে। চলো এক ঝলকে আমরা দেখে নিই।
স্যুপ কিন্তু পুরো রেডি হয়ে গেছে এখন, দেখে তো মনে হচ্ছে টেস্ট কিন্তু হবে। মোমো খাওয়ার থেকে কিন্তু মোমো বানানোর দর্শক কিন্তু বেশি আমাদের বাড়িতে কিন্তু দেখা যাচ্ছে। তো তার কারণেই কিন্তু এখন আমি এখান থেকে কিন্তু এই ঝাঁঝরিটা নিতে আসলাম। তো বললো এই ঝাঁঝরিটা নিয়ে আসতে, তো কি করবে জানি না, তো চলো দেখি কি করে। আর মোমো বানাচ্ছে কিন্তু 4-5 জন মিলে কিন্তু। তো চলো দেখি কেমন মোমো হয় এবং কেমন টেস্ট হয়, সবটাই তোমাদের বলবো। কয়জন মিলে মোমো বানাচ্ছে এখন। আর দেখো মোমো বানাইছে কিন্তু এখানে, কেমন লাগছে, রসুনের কোয়া মনে হচ্ছে কিন্তু। হ্যাঁ, সবাই মিলে বানাচ্ছে একসাথে মোমো, রসুনের কোয়ার মতন মনে হচ্ছে কিন্তু একটা। দেখো মানে ছোট ছোট মনে হচ্ছে কিন্তু। একটা করে কিন্তু সব মোমো এখন এই বড় ঝাঁঝরির উপর দিচ্ছে, ছোট ঝাঁঝরি দিলে ভালো হতো না। দেখো সবাই একজন বেলছে আর দুজন কিন্তু মোমো বানাচ্ছে এখানে। দেখো দুটো বানানো হয়ে গেছে এখানে কিন্তু আবারও। মামা, মা, বুনু আর এখানে হচ্ছে মামি, ঠিক আছে। তো সব বানাচ্ছে কিন্তু, আর এইরকমভাবে বানাবে সব। এরপরে তারপরে কিন্তু এই যে গরম জলটা করছে, এই ছোট্ট একটা হাঁড়ি, এই হাঁড়ির মধ্যে কিন্তু দেবে, দিয়ে তারপরে ভাপটা হবে, তারপরে কিন্তু মোমো রেডি হবে। আর এখানে স্যুপটা দেখতে পাচ্ছ তো, আগেও দেখিয়েছি, আর এখন দেখো, ওহো কি সুন্দর স্যুপটা দেখো তোমরা, আলাদা লেভেলের লাগছে কিন্তু স্যুপটা। মোমোটা এখন ফ্রাই হচ্ছে, আর ফ্রাই হওয়ার সময় দেখে নাও এইরকমভাবে কিন্তু ফ্রাইটা হচ্ছে। তো দেখতে পাচ্ছ ধুমো বেরোচ্ছে কিন্তু এখন। যেহেতু বড় ঝাঁঝরি দেখাচ্ছিলাম তোমাদের, তো বড় ঝাঁঝরি না, এখন চেঞ্জ হয়ে ছোট ঝাঁঝরি দিয়েছে, যেহেতু হাঁড়িতে দিয়েছে তার কারণে কিন্তু। এখন কিন্তু খুলছি, দেখা যাক কেমন হয়েছে। তো এই যে এটা খুলবো, গরম না, তো দেখো খুলছি এখন। আহা, তো জল জল হয়ে গেছে, ফুটছে কিন্তু, সেরা লেভেলে লাগছে কিন্তু, ধুমো ধুমো হয়ে গেছে। তো আরেকটুখানি ভাবটা হোক। তো দেখো ওইরকমটা হয়েছে। দেখো মামি, এই যে মামি দেখছে এখন, হয়নি না, তো ভাবটা ফুটছে তো জলের, দিয়ে দিলাম। তো আরেকটুখানি পরে দেখাচ্ছি তোমাদেরকে। পুরো গরম আছে ভাবের, ওয়াও দেখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে কিন্তু। এখন খেতে কেমন টেস্ট হবে সেটাই দেখতে হবে কিন্তু প্রথমত। এখানে আরও একটা রয়েছে কিন্তু। নিচে এত চিল্লামিল্লি হচ্ছে তার কারণে কিন্তু এখন উপরে আসলাম। আর ফাইনালে কিন্তু এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে মোমো। তো এই হচ্ছে মোমো আর স্যুপ। লাস্টে কিন্তু স্যুপ কিন্তু প্রায় শেষ হয়ে গেছিলো, তার কারণে কিন্তু এই যে স্যুপ আমার হাতে দেখতে পাচ্ছ, অল্প একটুখানি স্যুপ। আর এই মোমোটা এখন টেস্টটা কেমন হয়েছে সেটা কিন্তু তোমাদেরকে রিভিউ দেবো। তো চলো রিভিউ দিই তোমাদেরকে কেমন হয়েছে। আর মোমোটা হাত দিয়ে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে না, তো খাই দেখি কেমন লাগছে।
ভালো লাগছে। বাড়িতে বাড়ির মতন হয় আর দোকানে কিন্তু দোকানের মতন হয়, তো বাড়িতে কিন্তু বেশ ভালো লাগছে, তো খুব সুন্দর স্যাটিসফাই। ফাইনালি মোমো খাওয়া কমপ্লিট। ফাইনালি এখন কিন্তু মোমো খাওয়া কমপ্লিট। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। এখনও কিন্তু এডিট করতে বাকি, সব কিছু করতে বাকি। তাহলে আর কি এডিট করা কমপ্লিট হয়ে গেল এখন, আর তোমাদের ভিডিও দেখাও কিন্তু কমপ্লিট হলো। আর কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও। চলো আজকের ভিডিও এখানেই শেষ করি। Tata, bye bye. কেমন হবে মা?
ভালো, গুড।
ভালো, গুড।